নদীর কোলে সরিষার ফুল, তুই খালি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল, চ্যাংরা বন্ধু আহারে, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল, নদীর কূল।
ডিসেম্বরের এই সময়টা ছুটির আমেজ এবং এই সময়টায় বিভিন্ন ধরনের ফুল ফুটে। তো আজকে আমরা যাচ্ছি সরিষা খেতে, সেটা নিয়ে থাকবে আজকে ফুল ব্লগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করবো সবাই অনেক ভালো আছে। টুনাটুনি ব্লগের নতুন আরেকটি ফ্রেশ এপিসোড আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা সরিষা ক্ষেত খুঁজতে খুঁজতে এর আগে আমরা আমাদের বাসার কাছেই সরিষা ক্ষেত পেয়েছিলাম।
আমরা চলে আসছি সরিষা খেতে, দেখতে থাকেন, আমাদের পাশেই থাকেন।
আমরা সবসময় চেষ্টা করি নতুন কোনো ফুল যদি ফুটে সেটা আমরা অনেক আগেই চলে যাই, তবে হয়তোবা আরেকটু পরে আসলে ভালো হতো, বড় পাওয়া যেত। কিন্তু আমার কথা হচ্ছে সিজন যেহেতু চলে আসছে, একেবারে শুরুতেই আপনাদেরকে গিয়ে দেখাবো। তো কিছুদিন পর আমরা আবার সূর্যমুখী আহ, বাগানে যাব, সে সেই ব্লগও অবশ্যই থাকবে, কেউ মিস করবেন না। অবশ্যই টুনাটুনি ব্লগ পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখানে এসে আমাদের সত্যিকার অর্থে মন অনেক খুশি হয়ে যাচ্ছে। আপনারা আমাদের দুজনকে দেখেই কিন্তু বুঝতে পারতেছেন, কারণ হলুদের সমারোহ, নতুন একটা জায়গা, এলাকা ছেড়ে একটু দূরে চলে আসছি যেহেতু আমরা টুনাটুনি আপনাদেরকে দেখানোর জন্য। এখানের ভিউটা দারুণ ছিল। আমরা কয়েকটা খেতে দারুণ করলাম, তবে এখানে সব থেকে বেশি ফুল দেখতে পেলাম। আমাদের দুজনের ঘুরতে ভালো লাগে, তবে সেটা ব্লগ করার জন্য না। আজকে আমরা ব্লগ করতেছি বিদায় ঘুরতেছি সেটা না, আমাদের এমনিতেও দুজনার ঘুরতে ভালো লাগে। তো এরকম ফুল, সাগর, নদী, পাহাড় এগুলা দেখতে অনেক ভালো লাগতো। তবে এখানে দাঁড়িয়ে পরিবেশটা এত সুন্দর লাগতেছিল, ওই যে সামনে রাস্তা, বিশাল বড় জমি এবং এখানে সরিষা ক্ষেত, সরিষা ফুল দেখেই তো মন জুড়ে যাচ্ছে। তবে এখানে কিছুক্ষণ ফটো সেশন করার পরই আমরা উপরে উঠে যাব। তবে এখানে অনেকেই ছিল, আমরা আসার আগ মুহূর্তে দেখেছিলাম অনেকেই ছবি তুলতেছে, বাট আমরা যখন আসছি তখন আস্তে আস্তে সবাই চলে গেল। যেহেতু ফাঁকা মাঠ, দেখতেও কিন্তু দুর্দান্ত লাগতেছে। আপনাদেরও কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আগামী শুক্রবার আমাদের এই জায়গায় আরেকটা স্পেশাল একটা রেস্টুরেন্ট, যেখানে আমরা মাছের ছোট মাছ বিল থেকে ধরে এবং নিজে ধরে নিয়ে আসে এবং সেখানে ফ্রাই করে সাথে সাথেই সার্ভ করে থাকে। সেটা দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আগামী শুক্রবার সেই ব্লগটি আমাদের পেজে দেখতে পারবেন। যাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, কমেন্ট করে যাবেন, কারণ আমরা প্রতিটা কমেন্টের উত্তর দিয়ে থাকি এবং আপনারা যদি ভালো কমেন্ট করেন সেই ক্ষেত্রে আমাদের নতুন নতুন ব্লগ করার ইচ্ছেটা জাগে এবং আমরা অনেক ইন্সপায়ার হই আপনাদের মাধ্যমে। তো জানি না আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আমরা সরিষা ক্ষেত থেকে উপরে উঠে যাব এবং সামনে সুন্দর একটা ভিউ এবং রাস্তার পাশেই সেখানে দুজন একটু বিকেলের সময়টা বসে কাটাবো। এরকম নিরিবিলি সময় আসলে নিজেদের মতো করে যদি একান্তে একটু সময় কাটানো যায় তাহলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। দেখেন পিছনে পুরো গ্রাম এবং মাঠ জুড়ে আমরা এখানে বসে আছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো না লাগলেও পেজটি ফলো দিয়ে রাখুন। একসাথে চলতে চলতে দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে একসময় হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সুন্দর একটা বিকেল উপভোগ করতে করতে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই ভালো রাখুন কাছের মানুষকে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।